সুপ্রিয় এলাকাবাসী, সচেতন ও সাবধান থাকবেন। আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। লালগোলা, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, ধুলিয়ান, ঔরঙ্গাবাদ, সুতি এই সমস্ত এলাকাগুলোয় সাধারণ মানুষ সচেতন ও সাবধান থাকবেন। যে কোনো মুহূর্তে বন্যা হতে পারে, তাই আতঙ্কিত হবেন না ও ধৈর্য হারাবেন না। বন্যা হলে আমাদের সর্বদাই চেষ্টা করতে হবে উঁচু স্থান ও বিল্ডিংয়ে জায়গা করা। কাঁচা বাড়ি ও উঁচু গাছ এই সমস্ত জায়গা থেকে বিরত থাকুন। আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাবেন। সচেতন থাকবেন। সাধারণ মানুষ নদীর ধারে কেউ যাবেন না। তবে আমাদের এলাকাগুলোতে এখনও অনেক বাকি রয়েছে। আমাদের এলাকায় ইচ্ছাখালী, কুলগাছি, গঙ্গাপ্রসাদ, ভাটপাড়া, লক্ষ্মীজলা, দুর্গাপুর এই সমস্ত এরিয়াতে এখনও কোনো সম্ভাবনা নেই। প্রতিটি ভাই ও বোনেরা সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনি জানলেন ও আপনার বন্ধু থেকে জানান।